আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আসলে বিষয়টা হচ্ছে যে আমরা তো বাইকার, বাইকারদের আসলে নির্দিষ্ট কোনো গন্তব্য, নির্দিষ্ট কোনো ডেস্টিনেশন নাই। বাইকাররা পুরো বাংলাদেশেই বিচরণ করে। তাই আমরা বাইকারদের দৃষ্টিকোণ থেকে কোনো জেলার বাইকারকে আমরা আলাদাভাবে দেখি না। সব জেলার বাইকাররাই আমাদের ভাই, আর বাইকার বাইকার আমরা সবাই ভাই ভাই, এবং ভ্রাতৃত্বের এই বন্ধনে আমরা ঘুরে বেড়াই। ভ্রাতৃত্বের এই বন্ধনে আমরা ঘুরে বেড়াই, আমরা একে অপরের সাথে মিট আপ করি, দেখা করি, আড্ডা দেই, গল্প করি, ঘুরতে যাই। এটাই হচ্ছে ভ্রাতৃত্বের বন্ধনের মতো একটি সুন্দর সম্পর্ক। এখন এই সম্পর্কটাকে যদি আমরা কেউ কোনো জেলা ভিত্তিক আমরা আলাদা করি, তাহলে সেই ক্ষেত্রে আমরা বাইকাররা কষ্ট পেয়ে থাকি। আসলে এরকম বাইকারদের মধ্যে আসলে এরকম করে মানে বিভেদ সৃষ্টি করা বা দূরত্ব সৃষ্টি করা আমি ব্যক্তিগতভাবে খুবই মর্মাহত হই এবং এটা আমাদের কোনোভাবেই কাম্য নয়। আমরা যেটা চাই না সেটা হচ্ছে আমাদের এই ভ্রাতৃত্বটা, এই মানে সম্পর্কটা দূরত্ব বাড়ুক, অথবা এই সম্পর্কটা আপনারা আমরা সবাই মিলে যেন আমরা ওই কাইটা দে।